দেখতে দেখতে ঘরের কাজ অনেক দূর এগিয়ে চললো। যে কাজটার জন্য ঘরে হাত দেওয়া সেটাই পড়ে রয়েছে, তারপরে যেগুলো করার না সেগুলোই হয়ে গেল। তো চলো এইদিকে আমাদের কল বসানো হচ্ছে। সরকারি যে টাইম কলগুলো দিচ্ছে না প্রত্যেকটা ঘরে ঘরে,
এটা কি কলের পাইপ?
ওটা লাগবে না।
তো সেই কলই বসানো হচ্ছে এদিকে।
ওদের তো সেই ইয়ে কেটে বাথরুম ঘরে ঢুকিয়ে দিচ্ছি।
আমরা আপাতত এই জায়গাতেই নিলাম, পরে আবার বাথরুমের ভিতরেও নিয়ে নিতে পারি, কোনো ঠিক নেই।
মধু
আমরা অত উঁচু উঠলে আমাদের জল উঠবে না। এই জলের স্পিড ও বাথরুমে ঢুকবে।
অনেকটা হচ্ছে বলো,
আমাদের বাড়ির রাস্তা পিছন দিক থেকে, ওই জন্য পাইপও গেছে পিছন দিক থেকে।
এই এই যা এখান থেকে ওই ওই পাইপের ওখান থেকে খড়ে কেটে বসানো।
আর সামনের দিক দিয়ে যে রাস্তাটায় আমরা হাঁটি ওটা কোনো রাস্তা নয়, ওটা হচ্ছে লোকের জমি বা জায়গা। ওখান থেকে আমাদের রাস্তা দিয়েছে হাঁটার জন্য। আর আমাদের যে সরকারি রাস্তা ওটা হচ্ছে তার নিচ থেকে।
জলের স্পিড আসবে এইটুখানি পাইপে। ওইটা কেন, ওই কালোটা?
ও এখানে এখানে বন্ধ করা যাবে, এখানে বন্ধ করা যাবে। তা না, এই গেছে আমাদের গাছে এরকম গেছে, এইটা তো ঢালাই গেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু মন ভালো নেই। আর দেখো বারান্দার এইটা তিন ইঞ্চি হয়েছিল, তো ওটা ভেঙে আবার আজকে পাঁচ ইঞ্চি তোলা হয়েছে, আর একটা জানালা বসানো হয়েছে। আর ছোটুর মানে শরীরটা একটু খারাপ আছে, তোমাদের সাথে এখন শেয়ার করব না, কয়েকদিন পরে তোমাদেরকে দেখাবো যে কি হয়েছে না হয়েছে। এখন তোমাদের সাথে দাদাভাই এসছে কালকে রাত্রিবেলা, ওর শরীরটা খারাপ ছিল তাই। আর আজকে দুপুরবেলা গেছিলাম ডাক্তার দেখাতে, একটা সময় ডাক্তার ছিল বেড়াচাপায়, তাই গেছিলাম। তো ডাক্তার দেখিয়ে এসে খাওয়া দাওয়া করে ওকে একটু ঘুম পাড়িয়ে আর তোমাদের সাথে ব্লগিংটা স্টার্ট করছি। আর ওই ইয়ে আমাদের এদিকে কলের পাইপ বসানো হচ্ছে, তাই তোমাদের সাথে দেখালাম। আমাদের কল নিয়েছে এইদিকে, কবে থেকে চালু হবে জানি না, সব জায়গায় হচ্ছে, আশা করছি তোমাদের ওই সাইডেও হয়েছে।
তো চলো এখন ও যাচ্ছে ঠাকুর ঘরে, রাত্রিবেলা টালি লাগানো হবে, তো সেই মানে টালি আনতে যাচ্ছে। টালি বলতে পাথর, মার্বেল পাথর যেগুলো, কি টালি আনবে এখন আমি জানি না কিছু, ওর যেটা ভালো লাগবে সেটা নিয়ে আসবে। তো চলো আবার দেখা হচ্ছে পরে, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর আগে যা যত দিনের ব্লগ বাকি ছিল সেইগুলো আর তোমাদের সাথে দিলাম না, আমি সব ফোন থেকে ডিলিট করে দিয়েছি, দিয়ে আবার নতুন করে ব্লগিং স্টার্ট করলাম। আশা করছি এবার থেকে কন্টিনিউ করবো, সে ছোট হোক বড় হোক যেমনই হোক, মানে যেদিনেরটা সেই দিনেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। আর এই দেখো শুকনোর সময় আমাদের এই আম বাগানটা ঠিক এইরকমই দেখতে লাগে, পুরো ফাঁকা ফাঁকা।
যাও টুক করে বাজার করে আসো,
স্ট্যান্ডটা তোলো
একটু যাও তাড়াতাড়ি।
মাথায়।
তো ও আর কুশল বেরিয়ে গেল টালি নিয়ে আসতে। তো এখান থেকে প্রায় অনেকটাই দূরে। তো চলো এখন গিয়ে বাড়ির কাজগুলো সেরে নিই।
চলো এখন ঘর বাড়ির যা কাজ আছে সেগুলো করে নিই। আর এই গাছটা বেঁচে গেছে, ভেবেছিলাম মরে যাবে, তো বেঁচে গেছে, বাদ বাকি গাছগুলো মরে গেছে।
এদিকে দেখো কলের পাইপ বসাবে বলে তাই ঘুঁটে মানে ঘুঁটে রাখার জায়গা করেছিল কাঠ ঘুঁটে, তো সেগুলো আবার ভেঙে ফেলা হয়েছে। আর ঠাকুর ঘরের এই সিঁড়িপথটা করা হয়েছে, গ্রিল লাগানো হয়েছে। তো দেখো পাইপ এই যে এরকম নিচ থেকে বসিয়েছে।
এই যে
আর ঠিক এই বাথরুম ঘরের সামনে দিয়েই হচ্ছে আমাদের রাস্তার একটা মাপ দেওয়া আছে। তো এইখানে এই রাস্তা দিয়ে যেহেতু কেউ চলাচল করে না, সামনে দিয়েই চলে, ওটা লোকের জায়গা। তো এই হচ্ছে আমাদের রাস্তা।
আর বাথরুম ঘর আপাতত এরকম হয়ে আছে। এইখানটায় আবার আজকে মাপ দিয়েছে, কি হবে এখন জানি না, মানে এক এক করে মাপ মতের চেঞ্জ হচ্ছে। আর এই বনেরটা হবে। আর এই যে বাথরুম ঘর, আর এইদিকে দেখো জানালাটা ভেঙে আর ওখানটা ইটের ইটের গাঁথনি উঠে গেছে। পেয়ারা কোথায় ওখানে? খালে পড়িস নে যেন, পাঁকে গেতে যাবি আর কি হবে। চলো দেখি ছোটু কি করছে। চলো ঘর বাড়ি সব এখন এলোমেলো হয়ে আছে, আর গ্যাসের টেবিলটা এখানেই আছে। আর এই জায়গাটা আগের দিন পরিষ্কার করতে গিয়ে আমার যত মানে সর্বনাশ হওয়ার হয়েছে। তো যাই হোক চলো এই রান্নাঘরটা এখন গোছাবো। আর এইভাবে উনানটা তুলেছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। উনানটা আদৌ জ্বলবে কিনা জানি না, মানে ভাবলাম এইভাবে তুলি, তাই এইভাবেই তুললাম, দেখি কেমন জ্বলে।
ফোনে একটুও চার্জ নেই, দাঁড়াও ক পার্সেন্ট চার্জ আছে দেখি, পনেরো পার্সেন্ট চার্জ আছে। সেই সকালবেলা এগারোটার সময় কারেন্ট গেছে, আর এখন বিকাল। ও বলো, বাবা পাথর আনতে গেল, চারটে বিয়াল্লিশ বাজে, এখনো কারেন্ট নেই। আর রাত্রিবেলা টালি বসাবে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা বলতেও পারছি না, দেখি চার্জে দিতে হবে ফোনটা। তো চলো এখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করছি না, কেননা ফোনটা চালিয়ে রাখলে না কখন অফ হয়ে যাবে ঠিক নেই। আবারও ফিরে আসছি পরে, তোমরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা এই যে পাথর নিয়ে চলে এসছে, মোট চার পেটি পাথর আনবে। তো এখানে দু পেটি আছে, এখনও দু পেটি গিয়ে আনতে হবে। তো চলো পরে আসছি আবার।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়েছি। আর আজকে বললাম যে এই রান্নাঘরটা গোছাবো, তাই এই দিকটা গুছিয়েছি। ওই দেখো আপাতত এইভাবেই আছে। আর এই কাগজগুলো দেখছো, ওখানে সব মশলা আছে, এইগুলো সব ধুয়ে ধুয়ে উপর করে রেখেছি, ভীষণ ময়লা পড়েছিল। আর আজকে মাছ নিয়ে এসছে, দেখো পোনা মাছ নিয়ে এসছে, তো ডাঁটা দিয়ে ঝোল করবো। তো চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে আনি, ঠাকুর ঘরে এখন টাইলস বসানো হচ্ছে, মানে পুরো ঘরটা হবে না, মেঝেটা হবে, আর ওই দেয়ালের উপরে যেটা নেট করা থাকে ওইটা হবে। তো চলো ওটা তোমাদের দেখিয়ে আনি, তারপরে এসে চা বানাবো। চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
তো বন্ধুরা চলো ওদের খাওয়াতে বসে গেছি। আর ডাঁটা কুমড়ো দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর ভাত নিয়ে নিয়েছি, দুই ভাইকে খাইয়ে দেবো। আর দুজনে বদমাইশিও করছে সেই রকম। আর এখন রাত্রি দশটা বাজে, এখনও ঘরে কাজ হচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো।
এই দেখো জয়ের ওষুধ, এইগুলো ওই যে ওর হাতেও ওষুধ আছে, ওগুলো খাওয়াবো এখন। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো, পৌনে এগারোটা বাজে, এখনো কাজ হচ্ছে।
চলো এগুলো খাইয়ে নিই।
এখন ঘড়িতে বেজে গেছে বারোটা পাঁচ, আর এই সবে মাত্র আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। আর ছোটু অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, আজকে আর অন্য মশারি খাটাইনি। আর দেখো এই সেলাইন জলটা নিয়ে এসেছি, ওর মুখটা যেহেতু একদিকটা পুড়ে গেছে, মানে ম্যাগি খেতে গিয়ে ম্যাগির থালায় পড়ে গিয়ে আর মুখটা একটু পুড়ে গেছে, তো তাই জন্য স্যালাইন জল দিয়েছে ডাক্তার, তো এটা দিয়ে পরিষ্কার করে তারপরে মলম লাগাতে হবে। তো বন্ধুরা চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও ফিরে এসেছি কালকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।